স্বামীর বাড়ির রান্নাঘরে রহস্যজনক মৃত্যু এক বধূর। ঘটনা ধর্মনগর শহরের শিববাড়ি এলাকায়। মৃতার নাম পুষ্পিতা চৌধুরী। মৃতার বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনরা মিলে পুষ্পিতাকে হত্যা করেছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। উত্তর জেলার বিভিন্ন থানা এলাকায় চুরির ঘটনা হামেশাই ঘটছে। বিশেষ করে চুরাইবাড়ি ধর্মনগর থানা এলাকায় একের পর এক চুরির ঘটনা ঘটেই চলেছে। মঙ্গলবার রাতে ফের একই এলাকায় দুটি চুরির ঘটনা সামনে আসে। প্রথম চুরির ঘটনাটি ঘটে ধর্মনগর মহকুমার কামেশ্বর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা মিনা নন্দীর বাড়িতে। দুদিন আগে তিনি আসাম রাজ্যে এক আত্মীয়ের বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। ফলে বাড়িটি ছিল সম্পূর্ণ ফাঁকা। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল নগদ অর্থ, সোনা, রূপার গয়না সহ মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। একই রাতে এলাকারই একটি মনসা মন্দিরেও চুরির ঘটনা ঘটে। মন্দিরের দেবদেবীর ব্যবহৃত নগদ অর্থ, পুজোর কাজে ব্যবহৃত বাসনপত্র, ঘণ্টা, কাশি ও অন্যান্য সামগ্রী চুরি হয়েছে বলে জানা যায়।
বাসন টাসন ধুইয়া রান্না করে আইছি। রান্না করে হওয়ার পরে আমি ওই ঘরটার যেমন একটা আওয়াজ পাইছি, আওয়াজ পাইছি পরে আমি ওই হাতে মগ লই ওই বাইরে হইছি। বাইরে আইয়া ঘরের দিকে চাইলাম যে ঘরের তালাটা আসেনি বা কিচ্ছু নেই, কোনো কিতা লড়ে। ওই এরপরে দেখি ঘরের তালা নাই। তালা না থাকা দেখে দরজাটা এমনি আজানি আসলো। আমি ওই ঘরের পাশের ঘরে কাকিমণির কাছে গেলাম, গিয়া কাকিমণিরে ডাকন, কাকিমণি কাকিমণি মেজের ওই ঘরের তালা নাই, দরজা খোলা। তখন তাই কইলাম আই না আইন একটু তাড়াতাড়ি আইলাম, আইয়া ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়া দেখি হ খুলি দেওয়া।
পুলিশ আইসতো নি?
ঘটনার খবর পেয়ে ছুটে যায় পুলিশ। অন্য কয়েকটি ঘটনার মতো মামলা নিয়ে লোক দেখানো তদন্তে নেমেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও একাধিক চুরির ঘটনা ঘটেছে এই এলাকায়, কিন্তু সেগুলির কোনোটিতেই চুরি যাওয়া মালামাল উদ্ধার করতে পারেনি ধর্মনগর থানার পুলিশ। ফলে পুলিশের ভূমিকা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। এলাকাবাসীর দাবি, রাতে পুলিশি টহলের। এর রিপোর্ট, NEWS TODAY.